আসসালামু আলাইকুম। একটা কথায় আছে, প্রবাদে আছে, সঠিক সিদ্ধান্ত যদি আপনি বিলম্ব করে নিয়ে থাকেন তবে সেটাও কিন্তু আপনার জীবনে সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। সুতরাং সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নেবেন এবং সঠিক সময় নিয়ে আপনি সুস্থভাবে, সুখময়ভাবে, শান্তিভাবে দিন যাপন করবেন। এটাই পৃথিবীর বিধান। কিন্তু সঠিক সিদ্ধান্ত আপনি অনেক দেরি করে নিয়ে ফেললেন, বড় ধরনের আপনার ভুল সিদ্ধান্ত হয়ে যাবে। তো সুতরাং ওই কথায় আছে না যে সঠিক সিদ্ধান্ত যদি আপনি দেরি করে নিয়ে থাকেন তবে সেটাও কিন্তু আপনার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। কারণ একটি জীবনকে ধ্বংস করার জন্য জাস্ট একটি ভুল ডিসিশন যথেষ্ট, একটি ভুল সিদ্ধান্তকে ধ্বংস করার জন্য। সাধারণত একটা ভুল সিদ্ধান্তই এক্ষেত্রে যথেষ্ট, বেশি সিদ্ধান্ত লাগবে না। এটা এখন এখানে acid base disorder, acid base ডিসঅর্ডারের মধ্যে এখানে আপনার Kidney রোগটা হচ্ছে মেইন। কেন Kidney রোগটা মেইন? আমরা যে পানিটা খাচ্ছি বা আপনি যে আরও মেশিনটা বাসায় লাগিয়েছেন, যেটাকে রিভার্স অসমোসিস মেশিন বলা হয়, সেই মেশিনের পানিটা কি শুদ্ধ? কখনো কি আপনি এর পিএইচ ভ্যালু, এর টিডিএস ভ্যালু, এর ওআরপি ভ্যালু মানে অক্সিডেশন রিডাকশন পটেনশিয়াল ভ্যালু, তাকে কখনো আপনি দেখেছেন? আপনি সল্ট ভ্যালু কি মেপেছেন? কখনো আপনি মাপেননি। কারণ তারা আপনাকে বলেছে যে এটা ওআরপি মেশিন বিশুদ্ধ পানি দেয়। হ্যাঁ দেয়, আমি মানি, কিন্তু কতটুকু বিশুদ্ধ দেয়? ওআরপিতে যখন আপনি পিএইচ ভ্যালু দেখবেন সেখানে পাবেন 5.2 কিংবা 5.8 বা 6, that is acidic water. আবার দেখবেন ওআরপি মেশিনে আপনার সেখানে আপনার তাদের টিডিএস নেই, টোটাল ডিসলভ সলিড যেটাকে বলা হয় ইন ইংলিশে, সেটা নেই আপনার, হয়তো বা আছে আপনার 5-7। আপনাকে তারা বুঝতে দিল, দেখেন টিডিএস আগে আপনারটা আগে ছিল 150, এখন আসছে আপনার এখানে 5-7। হবে না, এটা আপনার হবে না। অনেকে আবার 7 স্টেজ, 9 স্টেজ, 10 স্টেজ নিয়ে থাকেন, তা কিন্তু কখনোই সঠিক নয়। মানে আপনি অ্যাসিড বেস খাওয়াগুলো খাচ্ছেন, কি কি খাওয়াগুলো খাচ্ছেন? কলের পানিটা আপনি অ্যাসিড বেস খাচ্ছেন, তার মধ্যে কিন্তু আপনার অনেক রকম জীবাণু জমে আছে বা এই জীবাণু সন্নিবেশিত আছে, সেটাও কিন্তু আপনার ওয়ান কাইন্ড অফ আপনার মনে করেন যে আপনার অ্যাসিড বেস ওয়াটার ধরতে হবে। কারণ এটা অম্ল জাতীয়, ক্ষারীয় জাতীয়, যেটা আপনার শরীরকে ডেস্ট্রয় করতেছে, ডে আফটার ডে আপনার লাংসকে নষ্ট করতেছে, আপনার কিডনিকে নষ্ট করতেছে, আপনার লিভারকে নষ্ট করতেছে। আপনার যে কিডনিতে যে ক্রিয়েটিনিন থাকা উচিত আপনার 1.0-এর ভিতরে, সেটা 7, 8, 9 হয়ে গেছে। আল্লাহর রহমতে 11, 13, 14, অনেক রোগী Dialysis ছিল গত 5-6 মাস থেকে, গতকালকে রিপোর্ট আসছে প্রত্যেকের ক্রিয়েটিনিন এখন 3 এবং 4-এর মধ্যে চলে আসছে এই 5-6 মাস আমার কাছ থেকে ওষুধ খাওয়ার পরে, কিডনির ওষুধটা খাওয়ার পরে। তো সো that আমরা যখন কোনো একটা ওষুধের কথা চিন্তা ভাবনা করি, বিশেষ করে হোমিওপ্যাথিক কিংবা কবিরাজি কিংবা আয়ুর্বেদিক, যেটা বলে না কেন, হোমিওপ্যাথিকের মূল সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে একটাই যে ভাই এই ওষুধটার দাম কত? হয়তো আমি এটা ওষুধটার দাম বললাম যে ভাই এটা 300 টাকা, বলে ভাই বলেন অমুক দোকানে বিক্রি হয় 150 টাকা, আর অমুক দোকান 150, আমার কাছে 300। কারণটা কি? কারণটা আপনারা বুঝে নেবেন। আমি 1 আউন্স কেটে গাছ কোনো ক্রমে 1200 টাকা নিজে বিক্রি করতে পারি না। 1 আউন্স 30 ml কেটে গাছ কোনো ক্রমে আমি 1200 টাকা নিজে বিক্রি করতে পারি না বিদেশিটা, আর অন্যান্য জায়গাতে কেটে গাছ জার্মানটা বিক্রি করে তার 300 টাকায়। How is possible? আমি ভেঙে দেবো না কোনো কিছুই, আপনারা বুঝে নিতে হবে। আমি এখানে অ্যাগনাস ক্যাকটাস 100 ml আমাকে বিক্রি করতে, 100 ml আমাকে বিক্রি করতে আপনার 12,500 টাকা, যেখানে 100 ml আপনার জার্মানিরই আপনার অ্যাগনাস ক্যাকটাস একজনে বিক্রি করে 2200 টাকায়। কিভাবে সম্ভব? আমার অ্যাগনাস ক্যাকটাস বেশি না, আপনি 10 ফোঁটা খেয়ে দেখেন আর ওদের 10 ফোঁটা খেয়ে দেখেন রেজাল্টটা কি আসে। সুতরাং এখানে একটা জিনিস ভালো করে বুঝতে হবে যে আপনি যা খাবেন সেটা যেন আপনার শুদ্ধতা পরিশুদ্ধতার মধ্যে হয়। আপনি যে পানিটা পান করবেন সেই পানিটা হচ্ছে মেইন। আপনার কিডনিকে বাঁচাতে হলে, পুরো শরীরটাকে বাঁচাতে হলে, ফুল বডিকে আপনার ডিটক্সিফিকেশন করতে হলে আল্লাহর রহমতে, তাহলে আপনার পানিটা হচ্ছে এখানে মেইন। কেন মেইন? কারণ মানব দেহে 70% থাকে পানি, 30% থাকে অন্যান্য পদার্থ। এই 70% পানির মধ্যে যদি আপনি 70% পানি যদি আপনি পয়জনাস দিয়ে থাকেন, আপনি ভালো হেলথ আশা করবেন কিভাবে? কি?